হাইকোর্টের খারিজ বিজয় মোসাদ্দেকদের রিট। মানে আমরা যেটা দেখলাম যে বিপিএল চলাকালীন অবস্থায় যদি কোনো রকমের প্রবলেম হয়ে থাকে বা কোনো রকমের যদি ব্যাটিং প্রবলেম হয়ে থাকে বা কোনো বাজির মানে বাজি সাইটগুলোতে যদি তারা চুক্তিবদ্ধ করেও থাকে, মানে এটা কিন্তু প্রমাণ হয় না, এটা কোনোভাবে প্রকাশ হয় না, বা এটা প্রমাণ করার জন্য কিন্তু তাদেরকে অনেক কাঠখড় পার করতে হইতেছে। এই বিপিএলে আমরা যেটা দেখলাম যে আমাদের এনামুল বিজয় এবং মোসাদ্দেক তাদের দুইজনকে খেলার সুযোগ করে দেওয়া হচ্ছে না, এবং তাদের যে রাহাজানি, তারা যে সাংবাদিকদের সাথে বা সংবাদ মাধ্যমে যে ধরনের বক্তব্য দিচ্ছে, তাদের দুঃখগুলো তারা শেয়ার করছে। আসলে এই দুইটা প্লেয়ার বাংলাদেশের কিন্তু একজন, মানে এই দুইটা প্লেয়ার কিন্তু একটা ভালো জায়গায় কিন্তু ছিল। তো খেলাধুলার মধ্যে যদি রাজনীতি চলে আসে তাহলে তো আর খেলাধুলা থাকে না, ঠিক আছে। এনামুল বিজয় এবং মোসাদ্দেককে যদি ভালোভাবে আবারও সুযোগ দেওয়া হয় দলে, তারা কিন্তু ভালো খেলতে পারে এবং তারা কাউন্টিগুলোতে বিপিএলে তাদের রান আসছে, তারা দুজনেই ভালো একটা প্লেয়ার। তো তাদের তাদের প্রতি যদি দৃষ্টি দেওয়া হয়, আমি মনে করি তারা অবশ্যই তাদেরকে নিজেদেরকে শুধরে নিতে পারবে এবং এরকম অবিচার তাদের প্রতি করা হোক এটা আমরা কখনোই চাই না দর্শকরা।